কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি কোনো একটা অনুষ্ঠানে গেছেন, সেখানে কেউ একজন এসে আপনার সাথে হাত মিলিয়ে গেল, কথা বলে গেল, কিন্তু আপনি তাকে চিনতে পারলেন না? আমার সাথে এমন অনেকবার হয়েছে। আমি যখন চিনতে পারি না তখন একটু লজ্জিত হই। আমার ধারণা সবার জন্যই বিষয়টা একটু লজ্জাস্কর। তবে ব্রিটিশ অ্যানথ্রোপোলজিস্ট রবিন ডানবারের মতে এটা আসলে লজ্জিত হবার কোনো বিষয় না, এটা আমাদের মস্তিষ্কের একটা সীমাবদ্ধতা। আমাদের ব্রেইনেই আর জায়গা নেই। একজন মানুষ কতজনের সাথে সম্পর্ক রাখতে পারে তার একটা লিমিট আছে। আর আজকে কথা বলবো এই বিষয়টি নিয়েই। আমাদের আজকের টপিক ডানবারস নাম্বার। একজন মানুষের পক্ষে কতজনের সাথে সম্পর্ক রাখা সম্ভব? আপনার পরিবার, ঘনিষ্ঠ বন্ধু, কলিগ, আত্মীয় স্বজন এবং অন্যান্য মানুষ মিলিয়ে আপনি কতজনকে চেনেন, জানেন এবং মোটামুটি একটা সম্পর্ক রাখতে পারেন? ১৯৯০ সালে ব্রিটিশ অ্যানথ্রোপোলজিস্ট রবিন ডানবার একটা গবেষণায় দেখেন এই নাম্বারটা হচ্ছে গড়ে ১৪৮, যা রাউন্ড ফিগারে ১৫০ ধরা হয়। আর এই নাম্বারটিকেই বলে ডানবারস নাম্বার। ডানবারস নাম্বার হিসেবে যদিও ১৫০কে ধরা হয়, এটা মানুষ, পরিবেশ, সংস্কৃতি এবং অন্যান্য ফ্যাক্টরের উপর ভিত্তি করে ১০০ থেকে ২৫০-এর মধ্যে যে কোনো নাম্বার হতে পারে। ডানবার তার গবেষণায় দেখেন যে একটা প্রাণীর ব্রেইনের সাইজের সাথে তার সোশ্যাল গ্রুপ সাইজেরও একটা সম্পর্ক আছে। অর্থাৎ একটা পাখির মস্তিষ্ক যেহেতু ছোট, তার সোশ্যাল গ্রুপও হবে ছোট। তার তুলনায় একটা হরিণের ব্রেইন যেহেতু একটু বড়, তার সোশ্যাল গ্রুপও হবে একটু বড়। একইভাবে মানুষের ব্রেইনের সাইজ অনুযায়ী তার সোশ্যাল গ্রুপের সংখ্যা ১৫০ বা তার আশেপাশে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, তাহলে হাতি বা তিমি মাছের মতো বড় প্রাণীর ক্ষেত্রে কি এবং পিঁপড়া বা মৌমাছির মতো ছোট প্রাণীর ক্ষেত্রে কি? চমৎকার প্রশ্ন, সেটাতে একটু পরেই আসছি। ডানবারের এই নাম্বারটির উপস্থিতি অনেক অনেক জায়গায় দেখা যায়। ডানবার তার গবেষণায় দেখেন যে নব্যপ্রস্তর যুগেও এক একটা গ্রামের জনসংখ্যা ছিল ১৫০ বা তার আশেপাশে। আপনার নিজের এলাকা অথবা গ্রামের দিকে তাকালেও হয়তো একটা সিমিলার প্যাটার্ন দেখতে পাবেন, অ্যাটলিস্ট আমার গ্রামের ক্ষেত্রে সেম। এছাড়াও রোমান আর্মির একটা ইউনিটের সাইজ, এমনকি ১৬ শতকের পর থেকে মডার্ন আর্মির এক একটা কোম্পানির সাইজও ১৫০ বা তার আশেপাশে। ২০১১ সালে ১৭ লক্ষ টুইটার ইউজারের উপর গবেষণা করে দেখা যায় তারাও আসলে ১০০ থেকে ২০০ জনের সাথে সম্পর্ক রাখতে পারে। ২০১৭ সালে ফেসবুক ব্যবহারকারীদের গড় বন্ধুর সংখ্যা ছিল ১০০ থেকে ২০০-র মধ্যে। যদিও সেটা ২০২৪ সালের তথ্য অনুযায়ী ৩৩৮, তবে মিডিয়ান পয়েন্ট ২০০। এজন্য যারা সোশ্যাল নেটওয়ার্ক নিয়ে কাজ করেন, সোশ্যাল নেটওয়ার্কের জন্য সফটওয়্যার বানান, তাদের কাছে এই নাম্বারটা বেশ গুরুত্বপূর্ণ।
এটার অর্থ এই না যে আমরা গড়ে মাত্র ১৫০ জন মানুষকেই চিনি। সেলিব্রিটি থেকে শুরু করে মিউচুয়াল ফ্রেন্ডস, দুঃসম্পর্কের আত্মীয়, কমিউনিটির মানুষজন, কলিগ এবং বিভিন্ন মানুষ মিলিয়ে আমরা প্রায় ১২,০০০ মানুষকে চিনে থাকতে পারি। কিন্তু সবার সাথেই কি আমরা সম্পর্ক বজায় রাখতে পারি? বেশিরভাগ মানুষের ঘনিষ্ঠ বন্ধুর সংখ্যা মাত্র ৫ থেকে ১২-র মধ্যে। একজন মানুষ তার ৬০% সোশ্যাল টাইম ব্যয় করেন মাত্র ১৫ জন মানুষের সাথে। আরেকটা মজার তথ্য হচ্ছে, একজন মানুষ ৮০% কল করে থাকে মাত্র ৪ জন মানুষের কাছে। তবে এই ক্লোজ সার্কেলের বাইরে বাকি যারা আছেন তাদের সাথে আমাদের একটা মোটামুটি জানাশোনা থাকে, মাঝে মাঝে দেখা হয়, কথা হয়, হয়তো একে অপরের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকি আমরা। আর এই মানুষগুলো হচ্ছে আপনার উইক টাইজ বা বাংলায় বললে দুর্বল বন্ধন। ডানবার্স নাম্বারের অনেক সমালোচনাও আছে। এই নাম্বারটি কোনো কংক্রিট এভিডেন্সের উপরে দাঁড়িয়ে নেই, এই তত্ত্বের দুর্বলতাও আছে। তবে ডানবারের তত্ত্বের মূল ফোকাস হলো মানুষের স্টেবল সামাজিক সম্পর্ক রাখতে পারার কগনিটিভ লিমিটের ওপর। এটা কোনো সার্বজনীন সূত্র না যে পৃথিবীর সকল প্রাণীর গ্রুপ সাইজের কারণ ব্যাখ্যা করতে পারবে। এমনকি সাম্প্রতিককালে স্টকহোম ইউনিভার্সিটির একটা গবেষণায় গবেষকরা বলেছেন ডানবারের মতো করে এই কগনিটিভ লিমিট নির্ণয় করাই সম্ভব নয়। তবে একটা লিমিট যে আছে সেটা হয়তো সত্যি। চিন্তা করে দেখুন, আপনি নতুন অনেক মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছেন, কিন্তু পুরনো অনেক মানুষের সাথে আর সম্পর্ক রাখা সম্ভব হয়নি। হয়তো তাদের নাম বা চেহারাও ভুলে গেছেন। আমরা হাতি বা তিমি মাছের প্রশ্নে যদি ফিরে যাই, তাদের ব্রেইনের সাইজ বড় হলেও তাদের সোশ্যাল গ্রুপ মানুষের চেয়ে কেন ছোট? প্রাণীদের মধ্যে সোশ্যাল গ্রুপ সাইজ নির্ধারণের ক্ষেত্রে শুধু ব্রেন সাইজই না, আরও অনেক ফ্যাক্টর ভূমিকা রাখে, যেমন পরিবেশ, শিকারীর ভয়, প্রজনন, যোগাযোগ করার ক্ষমতা ইত্যাদি। তবে ডানবারের নাম্বারটি হয়তো একটা প্রাণীর নিজেদের প্রজাতির মধ্যে কাজ করে থাকতে পারে। যেমন যেই হাতিটির ব্রেন সাইজ অন্য হাতিদের তুলনায় বড়, সে হয়তো অন্যদের তুলনায় আরও বেশি হাতির সাথে সম্পর্ক রাখতে পারে। আবার শুধু কতজনের সাথে সম্পর্ক রাখতে পারছে সেটাই মুখ্য বিষয় নয়, বড় ব্রেন সাইজ হয়তো আরও জটিল সোশ্যাল ইন্টারাকশনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। তাহলে এই থিওরি থেকে আমাদের শেখার কি আছে? ধরুন আমরা যদি কারো উইক টাইজ থেকে ঘনিষ্ঠ বন্ধুর তালিকায় যেতে চাই, তাহলে আমরা কি করতে পারি? বিষয়টা আসলে এত সহজ নয়। আর ডানবারের থিওরিও আপনাকে কোনো সুপার পাওয়ার দেবে না। ডানবারের মতে বন্ধুত্বের ৭টা স্তম্ভ আছে। যার সাথে যত বেশি স্তম্ভের মিল খুঁজে পাবেন তার সাথে আপনার বন্ধুত্ব তত গাঢ় হবে। চলুন দেখা যাক এই স্তম্ভগুলো কি কি। প্রথমটা হচ্ছে একই জায়গায় বেড়ে ওঠা, বিশেষ করে কৈশোরের দিনগুলোতে। দ্বিতীয়টা হচ্ছে একই ভাষায় কথা বলা, একই ধরনের শিক্ষা পাওয়া, সেটা পারিবারিক বা প্রাতিষ্ঠানিক শিক্ষা হতে পারে।
একই ধরনের শখ থাকা, একই ধরনের নৈতিক এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকা, একই ধরনের সেন্স অফ হিউমার থাকা এবং একই ধরনের গান পছন্দ করা। এই লিস্ট থেকে কারো সাথে আপনার যত বেশি পয়েন্ট কমন পড়বে, তার সাথে আপনার ঘনিষ্ঠতা তত বেশি হবে। আপনার ঘনিষ্ঠ বন্ধু যারা আছেন তাদের কথাই চিন্তা করে দেখতে পারেন। প্রকৃত বন্ধুত্ব আসলে ন্যাচারাল একটা প্রসেস। তবে আপনি কারোর সাথে যদি বেশি বেশি সময় কাটানো শুরু করেন, দেখা করা শুরু করেন, কথা বলা শুরু করেন, তাহলে আসলে দেখতে পাবেন তার এবং আপনার মধ্যে কতগুলো কমন জিনিস আছে। যদি কিছু জিনিস কমন থেকে থাকে তাহলে এমনিতেই বন্ধুত্ব গড়ে উঠবে। তবে কারোর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইলে আপনি তার সাথে ইন্টারাকশন বাড়াতে পারেন। আপনি তার ঘনিষ্ঠ বন্ধু না হতে পারলেও অ্যাটলিস্ট উইক টাইজের মধ্যে তো জায়গা করে নিতে পারবেন। আর এই উইক টাইজের মানুষই কিন্তু আপনাকে একটা জব পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি হেল্প করতে পারে। সেটাই বা খারাপ কি? আজকে এ পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।